চলো এবার এই তিনটি ছবিকে দেখে একটি সম্পর্কের নাম গেস করো তো কি হতে পারে। প্রথমে রয়েছে দুই, তারপরে লাভা, আর এটা আই. তাহলে এবার এখানে সম্পর্কটির নাম হয়ে যাবে দুলাভাই। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে ইংরেজি বর্ণমালাটি কী হবে গেস করো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে ডাব, তারপরে ব্লু। তাহলে এবার এখানে উত্তরটি হয়ে যাবে ডাব্লিউ। এবার দেখো এই দুটি ছবিকে দেখে গেস করো এখানে ফুলের নামটি কি হবে। প্রথমটা বক, দ্বিতীয়টা কুল। তাহলে এবার এখানে ফুলটির নাম হয়ে যাবে বকুল। এবার দুটি ছবিকে দেখে আরও একটি শব্দ গেস করো তো কি হবে। প্রথমটা টাকা, দ্বিতীয়টা কলা। তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে টাকলা। এবার বলো তো এখানে ফুলটির নাম কি হবে, তাড়াতাড়ি কমেন্ট করো। প্রথমে রয়েছে কাঁঠাল, তারপরে ই, তৃতীয়টা চা, আর এটা পা। তাহলে এবার এখানে ফুলটির নাম হয়ে যাবে কাঁঠালি চাপা। এবার গেস করো তো এখানে শব্দটি কি হবে। প্রথমটা হচ্ছে চা, দ্বিতীয়টা আঁশ। তাহলে এবার এখানে শব্দটি হবে চাষি। এবার আজকে শেষের প্রশ্ন। এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে হার, তারপরে মুনি, আর এটা আম। তাহলে এবার এখানে যন্ত্রটির নাম হয়ে যাবে হারমোনিয়াম। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।